এই যেন দিনে দুপুরে চুরি! বাংলাদেশের মেয়েদের চোখের সামনে কেড়ে নেওয়া হলো ইতিহাস গড়ার মুহূর্ত। ইংল্যান্ডের বিপক্ষে জয় হাতের মুঠোয় ছিল, কিন্তু ভারতীয় নারী আম্পায়ার গায়ত্রী ভেনুগোপালনের দুই অবিশ্বাস্য সিদ্ধান্ত যেন ম্যাচের মোড় ঘুরিয়ে দিল একেবারে উল্টো দিকে। এলবিডব্লিউতে স্পষ্ট আউটকেও not out ঘোষণা, নিয়ম ভেঙে তৃতীয় আম্পায়ারের সিদ্ধান্ত বদল, সব মিলিয়ে ক্ষোভে ফুঁসছে ক্রিকেট বিশ্ব। গতকালের ম্যাচের পর প্রশ্ন একটাই, বাংলাদেশকে হারালো ইংল্যান্ড নাকি হারালো আম্পায়ারিংয়ের অন্যায়? বাংলাদেশ নারী ক্রিকেট দলের গতকালের ম্যাচটা হয়তো ইতিহাসের পাতায় থাকত জয় গাথা হিসেবে, যদি না সেখানে থাকত ভারতীয় নারী আম্পায়ার গায়ত্রী ভেনুগোপালনের বিতর্কিত সিদ্ধান্ত। ইংল্যান্ডের বিপক্ষে দারুণভাবে লড়াই করছিল টাইগ্রেসরা, কিন্তু মাঠের আম্পায়ারদের অদ্ভুত সিদ্ধান্তে জয় যেন তাদের হাতছাড়া হয়ে গেল চোখের সামনে। ম্যাচের শুরু থেকে লড়াইটা ছিল সমানে সমান। বাংলাদেশ টস জিতে ব্যাটিংয়ে নেমে শুরুতে দ্রুত উইকেট হারালেও সুবর্ণা মোস্তারির একশো আট বলে ষাট রান এবং রাবেয়া খানের ঝড়ো সাতাশ বলে তেতাল্লিশ রানের সংগ্রহ দাঁড়ায় একশো উনআশি। লক্ষ্যটা ছোট না হলেও বোলিং আক্রমণে আগুন ঝরাচ্ছিলেন মারুফা আক্তার। শুরুর ওভারেই ইংলিশ ওপেনার ট্যামি বিউমন্ট ও এমি জোন্সকে ফিরিয়ে দেন এই তরুণ পেসার। বাংলাদেশ তখন পুরোপুরি ম্যাচে নিয়ন্ত্রণে, কিন্তু এখানেই শুরু হয় বিতর্কের অধ্যায়। ইংলিশ অধিনায়ক হিদার নাইট যখন মাত্র কয়েক রানে ব্যাট করছিলেন, মারুফার ইনসুইঙ্গে এলবিডব্লিউর আবেদন ওঠে, সবাই নিশ্চিত বল লেগে সরাসরি স্টাম্পে যাচ্ছিল। মাঠের আম্পায়ার আউট দিলেও তৃতীয় আম্পায়ার GayathriVenuGopalan কোনো স্পষ্ট প্রমাণ ছাড়াই সেটি not out ঘোষণা করেন। নিয়ম অনুযায়ী যদি ভিডিওতে স্পষ্ট প্রমাণ না থাকে, মাঠের আম্পায়ারের সিদ্ধান্তই বহাল থাকে, কিন্তু ভারতীয় নারী আম্পায়ার সেই নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে নিজের সিদ্ধান্ত চাপিয়ে দেন। ধারাভাষ্যকাররা অবাক, তারা বলেই ফেলেন, এটা তো দিনে দুপুরে ছুরি। একই সিদ্ধান্তে ম্যাচের গতি পুরো পাল্টে যায়। জীবন পাওয়া হিদার নাইট তখন ম্যাচে ফিরিয়ে আনেন ইংল্যান্ডকে। তার লড়াকু ইনিংসে শেষ পর্যন্ত জয় পায় ইংলিশ দল, আর হার মেনে নিতে হয় দুর্দান্ত লড়াই করা বাংলাদেশকে। বাংলাদেশের মেয়েরা খেলেছে হৃদয় উজাড় করে। রোয়াক হায়দার, শারমিন আক্তার, ক্যাপ্টেন নিগার সুলতানা জ্যোতি সবাই লড়েছেন মরিয়া হয়ে, কিন্তু মাঠের অন্য পাশে ছিল এমন এক সিদ্ধান্ত যা যেন পুরো খেলার ন্যায্যতাকেই প্রশ্নবিদ্ধ করে তুলেছে। ক্রিকেট প্রেমীরা সোশ্যাল মিডিয়ায় ফুঁসছে ক্ষোভে। অনেকেই বলছেন, এটা ক্রিকেট নয়, এটা আম্পায়ারিংয়ের প্রহসন। আজকের ম্যাচটা হয়তো শুধু একটা পরাজয় নয়, এটা এক সতর্ক সংকেত যে ন্যায্যতার মঞ্চেও কখনো কখনো পক্ষপাত ঢুকে পড়ে। কিন্তু একটাই সত্য রয়ে যায়, বাংলাদেশের মেয়েরা হেরেও জিতেছে সম্মান, জিতেছে লাখো হৃদয়, আর প্রমাণ করেছে তারা লড়াই করে, কারণ অন্যায় যতই বড় হোক, তাদের সাহস আরও বড়।